হ্যালো বন্ধুরা, তো দেখো ফাইনালি কিন্তু রেডি হয়েছি, এখনো কিন্তু যেতে পারিনি। তো রেডি হয়ে কোথায় যাবো বলো তো? আজকে ভেবেছিলাম গঙ্গাসাগর মেলায় যাব। আমাদের এখানে মানে আমাদের বাড়ি থেকে এক ঘন্টা দূরে হচ্ছে গঙ্গাসাগর মেলা। তো ভেবেছিলাম গঙ্গাসাগর মেলায় যাব, কিন্তু আদৌ যাচ্ছি কিনা সেটা কিন্তু জানি না, কারণ বিকাল পাঁচটার থেকে কিন্তু রেডি হয়ে বসে আছি, রিলস বানাচ্ছি, এই করছি সেই করছি, এখনো কিন্তু বেরোতেই পারিনি। তো আর ভালো লাগছে না, সত্যি কথা, দু ঘন্টা ধরে বসে থাকতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য এখনো বুঝতে পারছি না যাবো কিনা, তো মনে হচ্ছে যে যাবো না।
ফাইনালি চলে আসলাম দেখো মেলাতে। ভাবছিলাম যে আসবো না, কিন্তু পরে কিন্তু আবার চলে এসেছি। আর এখন বাজে কি বলতো ওই আটটা দশ পনেরোর মতো, কিন্তু একদমই মেলাতে না লোক নেই, মানে সব গুটিয়ে মানে জিনিসপত্র গুটিয়ে সব চলে যাওয়ার মতো অবস্থা। যাই হোক, এখন যাচ্ছি মায়ের মন্দিরে। এটা হচ্ছে গঙ্গা পূজা হচ্ছে এখানে। আর যেহেতু গঙ্গাসাগর মেলায় বললাম, তো এই মেলাটা হচ্ছে দিনের বেলাই হয়, কিন্তু যেহেতু প্রথমবার এসেছি তো সেই জন্য বুঝতে পারিনি যে দিনের বেলায় কি রাত্রের বেলা। তো এসে দেখি লোকজন একদমই কমে গেছে। এই যে দেখো এখানে কিন্তু অনেকটা দূর থেকেই কিন্তু দেখা যাচ্ছিল, সেই জন্য বুঝতে বোঝা যাচ্ছিল না যে ঠাকুরটা কতটা সুন্দর হয়েছে। অনেকে আবার মানসিকও নিয়ে এসেছিলো, তো তা সেই আমি গিয়েছিলাম, গিয়ে প্রণাম করে তারপরে দেখো চলে আসছি। এখনও কিন্তু মন্দিরটা তৈরি হয়নি, অনেকটা বড় জায়গা জুড়েই কিন্তু মন্দিরটা তৈরি হচ্ছে। এই যে দেখো মা গঙ্গা দেবী। তো এইগুলো হচ্ছে ট্রাস্টের থেকে দিয়েছে, মানে এখানকার যে ক্লাব সেই ক্লাবের থেকেই কিন্তু এটা তৈরি হয়েছে। আর পাশে দেখো দুটো গঙ্গা দেবী আছে, গঙ্গা মা ছোট ছোট। তো ওই গঙ্গা মাগুলো হচ্ছে মানসিক, ঠিক আছে, তো যারা যেমনভাবে মানসিক করে। তারপর এখানে চলে আসলাম দেখো এখন হচ্ছে সেই গোপি মঞ্চুরিয়ান খাওয়া হবে, আর সাথে হচ্ছে আমি খাবো ঘুগনি, সেই জন্য দেখো ওখানে চলে এসেছি। আর মেলায় যেটুকু লোক আছে সবাই কিন্তু খাওয়া দাওয়াতেই ব্যস্ত। আসলে ওই যে দোকানপত্র সব গোছানো হয়ে যাচ্ছে তো সেই জন্য কিন্তু লোকজন সব এখন খেয়ে দিয়ে বাড়িতেই যাবে। আর প্রচুর ঠান্ডাও পড়েছে হঠাৎ করে, তো মেলায় মধ্যে না প্রচণ্ড কাদা, কেন জানি না এখন হচ্ছে প্রচুর কাদা, গত বছর যদিও কাদাটা ছিল না। আর এই জিনিসগুলো দেখো খুবই ভালো লাগছে দেখতে। আর আমিও একবার উঠেছি, খুবই ঘাড়ে ব্যথা করে বলে কিন্তু আর কোনোদিনই উঠিনি। এখন হচ্ছে একটু জুতোর দোকানেও আসলাম, জুতো কিনবো না কিন্তু সবাই কিনছে, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আর তো অনেক কিছু দেখাও হয়নি, হাঁটতেও ভালো লাগছে না। এখন যাব বাড়ির দিকে, এখন প্রায় রাত্রি সাড়ে নটার মতো বাজে, অনেকক্ষণই তো লাগবে গাড়িতে। কিন্তু এখানে দেখো সব একশো টাকা করে সেল দিয়েছে জুতোর। এখানে কাপ প্লেট এগুলোই কিন্তু বিক্রি হচ্ছে। আমরাও কিন্তু কিছু কাপ কিনেছি, সাথে হচ্ছে ট্রেও কিনেছি দুটো।
এখানে দেখো সবাই জিনিসপত্র কিনছে, যে কয়েকটা লোকজন আছে সবাই কিনছে, কিন্তু দামটা না প্রচণ্ড পরিমাণে, মানে একটা অতিরিক্ত দাম বলছে। এই কাপগুলো দেখো দশ টাকা করে বলছে, অনেকটাই কম বলেছে যদিও এই কাপগুলো। তো সব রকম কাপ আছে, সব রকম দামের, যে যেমন পছন্দ করছে। আর আমরা তো নিয়েছি কাঁচের। তো এখানে দেখো এই যে দুটো দেখতে পাচ্ছ ট্রে, এই ট্রে দুটো নিয়েছি, আর সাথে হচ্ছে কাঁচের কাপ। সেটা তোমাদের সাথে লং ভিডিওতে শেয়ার করব যে কেমন হয়েছে কাপগুলো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু একটু ছোট সাইজ এই আর কি। তো দেখতে পাচ্ছ মেলাটা কিন্তু একেবারেই ফাঁকা ফাঁকা। এই যে কাপগুলো সব প্যাকিং করে দিল, একদমই কিন্তু কম নেয়নি, মানে খুবই দাম, মানে এতটা দাম কি বলবো, অন্যান্য মেলাতে কিন্তু এতটা দাম হয় না। যা হোক কিছু কিন্তু কমায়, সেটাও আর কমায়নি, দশ টাকা কমিয়েছে টোটালে। তো এখানে দেখো হচ্ছে কয়েকটা জিনিস কেনা হলো, সেগুলো নিয়েছি, আর সাথে হচ্ছে এবার বাড়ির দিকে যাওয়ার পালা। যে গাড়িতে এসেছি সেগুলো আর শেয়ার করা হয়নি, কারণ সেই গাড়ির মধ্যে না অন্ধকার ছিল, সেই জন্য। এখন যাব বাড়ি। তো তার আগে দেখো তোমাদের সাথে নাগরদোলাটাও কিন্তু শেয়ার করে দিলাম।